হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো চিকেন পকোড়া। তো এই যে দেখো, আমি দোকান থেকে চিকেনটা একদম কিমা করে আনা করিয়েছিলাম, আর তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই চিকেনটার মধ্যে আমি কর্নফ্লাওয়ার, একটু হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আগে থেকেই আমি আর আমি এদিকে আদা, রসুন আর লঙ্কা কুচি করে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। আর এদিকে দুটো ডিম ফাটিয়ে রেখেছিলাম, তো ডিমের কুসুমটা বাদ দিয়ে সাদা অংশটা দিয়ে দিলাম। তো তারপরে সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর মাখিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো ঢাকা দিয়ে। আর তার আগে আমি পেঁয়াজ কুচি আর এদিকে ক্যাপসিকাম কুচিটাও দিয়ে দিলাম। তো একসঙ্গে ভালো করে সব মিক্স করে এটাকে প্রায় আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখার পর আর এদিকে আমি দেখো তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে আর আমার এদিকে আধ ঘন্টাও হয়ে গেছে। তো এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ পকোড়াগুলো আমি এখানে তেলে দিয়ে দিয়েছি আর পকোড়াগুলো ভাজাও হয়ে গেল। তো চলো এবার খাওয়ার জন্য রেডি করি, পকোড়া ভাজা হয়ে গেছে। তো এই যে দেখো আমি পকোড়াগুলো প্লেটে দিয়ে দিয়েছি। আর চিকেন পকোড়া খেতে তো বেশ ভালোই লাগে। আর চিকেন পকোড়াগুলোর উপর থেকে আমি একটু চাট মশলা দিয়ে দিয়েছি আর এদিকে একটু সস দিয়ে দিলাম। আর এদিকে ছেলে বসেছিল খাওয়ার জন্য, তো রেডি করে ওকে তাড়াতাড়ি করে দিয়ে দিলাম খেতে। তো ও এই যে দেখো খেয়ে বলছে দারুণ হয়েছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে।